আজকে আমি মুরগির মাংসের বিরিয়ানি রান্না করার জন্য মুরগিটা যে রেডি করতে হয় সেটা আমি রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সো প্রথমেই আমি পাতিলে তেলটা গরম করে নিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম একটু কিছুক্ষণের জন্য। তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, তারপরে একটু মরিচের গুঁড়ো, তেজপাতা, দারচিনি, এলাচি। এই তো এই মশলাগুলো একসাথে খুব ভালোভাবে ভুনা করে নেওয়া হয়েছিল। এই তো কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে চিকেনটা অ্যাড করে দিব। তারপরে চিকেনটা অ্যাড করে দেওয়ার পর ওটা আবার কিছুক্ষণ ভালোভাবে রান্না করতে হবে। তো এর আগে আমি মশলাতে দিয়ে দিয়েছিলাম বিরিয়ানির মশলা। যেহেতু এটা বিরিয়ানির চিকেনটাই আমি রেডি করতেছি, সো এটার মধ্যে বিরিয়ানির মশলাটা দেওয়া জরুরি। এরপরে যারা বিরিয়ানিতে আলু খেতে পছন্দ করেন তারা আলু দিতে পারেন, আর না দিলেও সমস্যা নেই। আমি আলুটা লবণ এবং একটু জর্দার রং মিশিয়ে ভেজে নিয়েছিলাম। তো আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে মুরগির সাথে অ্যাড করে দিয়েছিলাম। এতে করে বিরিয়ানির স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। আশা করি আপনারা সবাই এভাবে করে ট্রাই করবেন আর আমার সাথে অবশ্যই শেয়ার করতে পারেন যারা যারা এভাবে মুরগির বিরিয়ানির জন্য মুরগিটা রেডি করে নেন। আর এটার মধ্যে আর কোনো কাজ কাজ নেই, এটা একদম রেডি হয়ে গেছে বিরিয়ানির জন্য। আর কিছুক্ষণ রান্না করে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে অল্প একটু পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। এই তো আজকে এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।